আসসালামু আলাইকুম, জেবি কালেকশনের পক্ষ থেকে আপনাদের আবারও জানাই স্বাগতম। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য কিছু পার্টি শাড়ির কালেকশন নিয়ে এসেছি। তো অনেকে আসলে কাতান শাড়ি দেখতে দেখতে বোর হয়ে গেছেন, অনেকে মনে করেন যে কাতান শাড়ির বাইরে আমাদেরকে কোনো কালেকশনের বিক্রি করি না, আমরা কোনো প্রকার শাড়ি বিক্রি করি না। তবে আমরা সব ধরনের শাড়ি বিক্রি করি, কাতান, সামো সিল্ক, জামদানি, বিভিন্ন ধরনের শাড়ি কিন্তু আসলে আমরা বিক্রি করি। এবং কি আমরা ইন্ডিয়ান যে এমপি কটনগুলো হয় সেগুলি কিন্তু আসলে আমরা বিক্রি করে থাকি। তাছাড়াও লেহেঙ্গাও পাবেন। তো এর ধারাবাহিকতায় কিন্তু আজকে আপনাদের জন্য কিছু পার্টি শাড়ি কালেকশন নিয়ে এসেছি। তো টোটালি দুটো ফেব্রিক্সের উপরে থাকবে। এই ফেব্রিক্সটা থাকবে সামো সিল্কের মধ্যে। এই সম্পর্কে আপনারা অনেকে জানেন, অনেক দেখেছেন ভিডিও, এর আগেও কিন্তু এই সেম শাড়ির উপরে ভিডিও করা আছে। তো এটা থাকবে আপনার জর্জেটের মধ্যে, আর এটা থাকবে সামো সিল্কের মধ্যে। তিন রকমের ডিজাইন নিয়ে এসেছি আপনাদের জন্য। আমি জাস্ট আজকের ভিডিওতে এই তিনটা ডিজাইনে কভার করব। প্রথমে জাম কালার শাড়িটা খোলেন, একবারে নিচে শাড়িটা খোলেন, ওটা ডাবল আছে তো ওটা খোলেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি প্রথমে একটা শাড়ি খুলে দেখাচ্ছি। আসলে এই শাড়িগুলোর ভিডিও করাটা অনেক একটু কষ্টকর মনে হয়, একটু অলসতা লাগে এই শাড়িগুলোর ভিডিও করতে, অনেক সময় লাগে এবং অনেক ভালোভাবে বোঝাতে হয়, যার কারণে আসলে এই ভিডিওগুলো করি না। আর ভিডিওটা অনেক লং হয়ে যায়, তো যার কারণে আসলে এইসব শাড়ির উপর আমরা ভিডিও করার চেষ্টা করি না, অনেক সময় ভিডিও করিও না। তো যারা দোকানে আসবেন সরাসরি তারা কিন্তু দেখে শুনে আসলে এই সমস্ত শাড়ি আমাদের থেকে কালেক্ট করতে পারেন। তো প্রথমে যে শাড়িটা খুলতেছি এটা থাকবে আপনার জর্জেট ফেব্রিক্সের উপরে। শাড়িটা পুরোটা খোলেন, পুরোটা খুলে দাঁড়ায় যান, দাঁড়ায় যান। তো যেহেতু এগুলো পার্টি শাড়ি, আপনাদের ভালোভাবে দেখে শুনে নেওয়ার অনেক বিষয় থাকে। আপনারা তো আসলে দোকানে এসে জাস্ট আমাদের উপর বিশেষ রেখে শাড়িগুলো পারচেস করেন, অনেকে দোকানে আসেন না। তো বরাবরের মতো এই শাড়িগুলোর কুচিটা যেমন হাফ পোর্শনের কাজ করা থাকে, তেমনই হাফ পোর্শনের কাজ করা থাকবে। তো এটা হচ্ছে পার্পল কালার শাড়িটা, উল্টো ধরছেন তো, এই আসলটা ওইদিকে থাকবে, এটা পিছনে যাবে। হ্যাঁ, তো একটা শাড়ি কিন্তু আসলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের বোঝার সুবিধার্থে। এটা থাকবে আপনার জর্জেট ফেব্রিক্সের উপরে। তো আসলে সবথেকে বড় কথা হলো এসব শাড়ি কিন্তু আমাদের দেশে কপি হয়ে যায়, আপনার কেরানীগঞ্জে, কামরাঙ্গীর চরে, বিভিন্ন জায়গায় আসলে শাড়িগুলো কপি হয়ে যায়, কিশোরগঞ্জে, তো যারা মিরপুরে, বিভিন্ন জায়গায় কিন্তু আসলে শাড়িগুলো কপি হয়, যার কারণে আসলে শাড়িগুলো আমরা বেশি একটা কালেক্ট করি না এবং এই সমস্ত শাড়ির উপরে কিন্তু আসলে ভিডিও দিই না। তো যারা আমার উপর বিশেষ আছে, আস্থা আছে, তারা জানেন আমি অলওয়েজ কিন্তু রিয়েল অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টে আপনাদের জন্য কালেক্ট করি। তো এই হচ্ছে পুরো শাড়িটা, শাড়িটা কিন্তু all over gorgeous, all over gorgeous. আরে আরেকটু উপরে ধরেন, আমি ভালোভাবে দেখাই দিই। অল ওভার গর্জিয়াস একটা শাড়ি। তো এটা কিন্তু মিনাকারি সুতার কাজ করা হয়েছে, চার রকমের সুতা দিয়ে। পাটা একটু দেখিয়ে দিই, এর পায়ের পোষণটা দেখেন। তো আমি জাস্ট একটা শাড়ি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, বাকি সব কটা শাড়ি কিন্তু আমি কালার দেখিয়ে দিব। তো পায়ের পোষণে যে জরি সুতার কাজ করা থাকবে, এটা কিন্তু আলাদা পাড় না, অনেক আলাদা পাড় ভাবতে পারেন। এটা কিন্তু আসলে বডির সাথে যে ফিনিশিং কাজ দেওয়া, এই যে দেখেন ব্যাক পোষণটা, বডির সাথে ফিনিশিং কাজ দেওয়া, এবং এটা কিন্তু আসলে পলস করা আছে, পলস করার প্রয়োজন হবে না। আর এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, আর প্রত্যেকটা কাজের গ্যাপে গ্যাপে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে আসলে পোষণটা। আর কুচিটা দেখিয়ে দেন, কুচিটা থাকবে হাফ পোষণের, এই যে কুচির পোষণটা, হাফ পোষণের যে কাজটা হয় পাটের শাড়িগুলো কিন্তু এরকম কাজে হয়ে থাকে। আর ব্লাউজ পিসটাও কিন্তু কাজ করা পাবেন। একবার শেষে ব্লাউজ পিসটা একটু জটফট করেন রাখবে, একটু তাড়াতাড়ি করেন। এই যে ব্লাউজ পিসটা, তো শাড়ি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, সারা কালারগুলো দেখিয়ে দেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা স্ক্রিনশট নিয়ে ঝটপট যোগাযোগ করার চেষ্টা করবেন।
এটা ব্লু কালারের মধ্যে। তো এই শাড়িটার যে প্রাইসটা, খুচরা মূল্যটা পড়বে অনলি 2700 টাকা। 2700 টাকা খুচরা মূল্যে কিন্তু এই শাড়িটা পারচেস করতে পারেন। Same design, same material, just কালারটা হচ্ছে এটা ব্লু কালার। তো যাদের ব্লু কালার পছন্দ তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে শাড়িটা অর্ডার করে ফেলবেন। এটা রেড কালার, এগুলো লিমিটেড স্টকের শাড়ি, আপনারা চেষ্টা করবেন ঝটপট অর্ডার করার জন্য। এটা হচ্ছে রেড কালার, এই শাড়িটারও খুচরা মূল্য 2700 টাকা। এটা গোল্ডেন কালার। তো সেম ডিজাইনটার মধ্যে চারটা কালার হবে। জাম কালারটা আপনাদেরকে খুলে দেখিয়েছি, জাম না ওটা কালো হয়, ওটা ডার্ক মেরুন, আমার বলার ভুল আছে, এটা হচ্ছে ডার্ক মেরুন বা কলিজা মেরুন কালার। কিন্তু এই যে অল ওভার শাড়িটা অসম্ভব সুন্দর কিন্তু একটা শাড়ি, মাত্র 2700 টাকায় কিন্তু এই শাড়িটা আপনারা জেবি কালেকশন থেকে পারচেস করতে পারেন। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। হ্যাঁ, এই ডিজাইনটা দেখিয়ে দেন, খুলতে হবে না, এই ডিজাইনগুলো খুলতে হবে না, জাস্ট হালকা একটু খুলেন। তো এটা হচ্ছে এটা যে কাজটা, কাজের বিবরণটা একটু বলিয়ে দিই। এটা কিন্তু সামো সিল্ক ফেব্রিক্সের মধ্যেই থাকবে, আর এগুলো কিন্তু সুরস্তি স্টোন দিয়ে কাজ করা। তো সারস্তি স্টোনের এই কাজ এবং মিরর ওয়ার্কের কাজ থাকবে। গ্লাসকে কেটে ছোট টুকরা করে কিন্তু আসলে কাজটা করা হয়েছে, সম্পূর্ণ হাতে করতে হয় কাজগুলি। তো অনেকে জিজ্ঞেস করতে পারেন কি ভাইয়া এগুলো কি উঠে যাবে না? হ্যাঁ আপু, অবশ্যই কিন্তু এই শাড়িগুলো এগুলো উঠে যাবে, বাট এগুলো অনেক অনেক লং লাস্টিং করবে এগুলি। তো যতদিনই উঠবে ততদিনই কিন্তু শাড়িটা অনেক পুরনো হয়ে যাবে, আপনারা মোটামুটি 1 বছর 2 বছর সময় নেবে। এটা পার্পেল কালারের মধ্যে। তো এই শাড়িটারও খুচরা মূল্য পড়বে 2500 টাকা। হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দেন রাকিব ভাই। এটা থাকবে আপনার সি গ্রিন কালার। তো এই শাড়িটার খুচরা মূল্য থাকবে 2500 টাকা। তো এর আগে শাড়িটা 2700 টাকা ছিল, এটা থাকবে 2500 টাকা। এটা থাকবে আপনার কফি কালারের মধ্যে। তো এই শাড়িটার খুচরা মূল্য থাকবে 2500 টাকা। তো আপনারা জাস্ট উপর দিয়ে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে দোকানে চলে আসবেন, অথবা অনলাইনে পারচেস করতে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমরা প্রয়োজন এটার একটা ছবি আপনাদেরকে ইনবক্স করে দিব। এগুলো প্যাক করিস না দাঁড়া। অনলি 2500 টাকা খুচরা মূল্যে কিন্তু এই শাড়িগুলো জেবি কালেকশন থেকে পারচেস করতে পারেন। হোলসেল প্রাইস পেতে হলে যে কটা কালার থাকে এই শাড়িটার এই ডিজাইনটার মধ্যে 5টা কালার, টোটালি 5টা কালার নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। এমনিতে সিঙ্গেল নিলে কিন্তু 2500 টাকা করে পড়বে। এর পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখাবো। তো এই ডিজাইন সবার কিন্তু অনেক সুপরিচিত এবং অনেক চাহিদার শাড়ি, অনেক চাহিদার ডিজাইন। এটা সামো সিল্ক ফেব্রিক্সের মধ্যে বুটিক্সের জরি সুতার কাজ করা থাকবে। তো এই শাড়িটার খুচরা মূল্য থাকবে 2500 টাকা। হ্যাঁ, এটা রেড কালারের মধ্যে। তো এই শাড়িটারও খুচরা মূল্য থাকবে 2500 টাকা। তো যাদের যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ইনবক্স করে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, তাহলে আমরা প্রয়োজনে শাড়িটা খুলে একটা ক্লিয়ার ছবি পাঠিয়ে দিব। প্রত্যেকটা শাড়ির খুচরা মূল্য থাকবে অনলি 2500 টাকা। তো যার যে শাড়িটা লাগবে, যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। তো এগুলোর বাইরে অনেক ডিজাইন আছে, তো ওইগুলো একটা ভিডিওতে যদি কাভার করতে যায় ভিডিওটা অনেক লং হয়ে যায়, যার কারণে জাস্ট তিনটা ডিজাইনে আমি কিন্তু কাভার করলাম। তো আপনাদের এই তিনটা ডিজাইনের মধ্যে যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে, কোনো কালারটা পছন্দ হয়ে থাকে, স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমি বারবার বলে দিচ্ছি, এগুলি কিন্তু আসলে লিমিটেড স্টকের শাড়ি। এই শাড়িগুলো চাইলে আপনারা কিন্তু পার্টি ফাংশনে তো ব্যবহার করতে পারবেনই, পাশাপাশি কিন্তু এগুলো আপনারা যদি সাধারণ ঘরোয়াভাবে কোনো বিয়ের আয়োজন করেন, সেকেন্ড শাড়ি বা রিসেপশনের শাড়ি হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এগুলোর মধ্যে যে বাকি ডিজাইনগুলো আছে, অনেক ডিজাইন আছে। অলরেডি এই শাড়িটার উপরে একটা ভিডিও করা আছে আমার চ্যানেলে, আপনারা অবশ্যই দেখে নেবেন ভিডিওটা। আর এমনিতে কিন্তু অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে। তো এই প্রত্যেকটা ডিজাইনের উপর ইনশাল্লাহ আমি চেষ্টা করব সময় সুযোগ করে ভিডিও দেওয়ার। তবে আজকে যে তিনটা ডিজাইনের উপরে ভিডিও দিলাম, এই তিনটা ডিজাইনের মধ্যে কোনো শাড়ি পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, তাহলে আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে দিব, আর ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিব। আসসালামু আলাইকুম।